তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা পাঁচমুড়া ঘুরতে যাব। আমি যাব, আলপনা যাবে, আর আমার বুনু যাবে। সে এখন ঘরে তৈরি হচ্ছে। আর পাঁচমুড়া মন্দিরও যাব, আর দোকান সব পাঁচমুড়া মার্কেটটা পুরো ঘুরবো সবাই মিলে। তাই ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বন্ধু, বুনু রেডি হয়ে গেছে, আমরা মোটর সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। আমরা মন্দির, পাঁচমুড়া বাজার, পুরো মার্কেটটা ঘুরবো পাঁচমুড়ার। তা পুরো মার্কেটটা দেখার জন্যে ভিডিওটা দেখতে থাকো।
হাই বন্ধুরা, আমরা সবাই পাঁচমুড়ায় বেরিয়েছি। আমি, বুনু, সুরজ, আমরা পাঁচমুড়া যাচ্ছি ঘুরতে। আজকে তোমাদের পুরো পাঁচমুড়া বাজারটা পুরো দেখাবো।
আর পুরো মার্কেটটা পুরো ঘুরে ঘুরে দেখাবো, তা ভিডিওটা না টেনে পুরো দেখতে থাকো। তো এই যে বন্ধুরা, Pachmura mandir চলে এলাম। এটা পাঁচমুড়া মন্দিরটা। তো এই যে বন্ধুরা, আলপনা আর বুনু এগিয়েছে, আর আমি পিছনে ক্যামেরা করছি। আর দু সাইডে কোনো দোকান বসেছে, এ সাইডে দোকান আছে, এ সাইডে দোকান, এ সাইডে দোকান বসেছে। আর রাস্তাটা পেরিয়ে, রাস্তাটায় জাম আছে অনেকটা, রাস্তাটা পেরিয়ে তারপর দেখাচ্ছি রাস্তাটা। এই যে রাস্তাটা আমি পেরিয়ে যাচ্ছি, আর এবার মন্দিরে ঢুকবো, তাই ভিডিওটা দেখতে থাকো ভালো করে। তো বন্ধুরা যে যে এসেছো তারা জানবে যে এই সামনে মন্দিরতে ঢোকার প্রথমে এই গলিটা পড়ে, এটাও ঢুকতে হয়। আর এই সামনে গণেশ ঠাকুর আছে, আর পরি, দুটো পরি আছে, এগুলো হচ্ছে দোলের সময় নামিয়েছিল। তো বন্ধুরা, এই যে মন্দিরে ঢুকেছি, আর এটা হচ্ছে মন্দিরটা, এটা হচ্ছে উপরটা, এটা হচ্ছে মন্দিরের পুরা সাইডটা, এটা পুরো মন্দিরটার ছবিটা পুরো দেখাচ্ছি। এই যে কত লোক আসছে, জন, কত লোকের ভিড় এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা মন্দিরটা, আর এটা হচ্ছে আটচালাটা। আর এটা মন্দিরের পুরো ভিডিওটা আমরা দূর থেকে করছি, দূর থেকে করলে আরো ভালো আসবে, ওই জন্য দূরকে এলাম, দূর থেকে করছি। আর এপার চলে যাবো সে শিবধানকে, প্রথমে যাবো শিবধান, সেই শিবধানের ভিডিও আগে করবো। আর এটা হচ্ছে আটচালাটা। আর আমার বুনু আলপনা এখানে দাঁড়িয়ে আছে। চলো চলো চলো, এবার যাবো শিবধানকে। তো বন্ধুরা এটা শিবধানটা, এখানেও কত লোকের ভিড়, সবাই ফটো তুলছে। আর এই যে আলপনা এগাচ্ছে ফটো উঠবার জন্যে, আর আমি ভিডিও করছি। আর শিব ঠাকুরটা কত সুন্দর দেখাচ্ছে, আর এখানে কত লোক আসছে ফটো তুলছে। এই যে কাকি কাকিমা অনেক লোকে এসছে। আর এটা হচ্ছে শিব ঠাকুরটা। আলপনা গেছে ওইখানে কি ফটো উঠবে ওই জন্যে, আর দুটো ফটো তুলে দিই, তারপর ভিডিওটা আরও করবো। আর তুলতে বলছে বুনু আর আলপনা গেছে ফটো উঠতে, আমি ফটো তুলবো। তো বন্ধুরা ফটো মটো তোলা সব কমপ্লিট। আবার হাই করছে আলপনা এখানে। তো ফটো তোলা হয়ে গেছে, এবার মন্দির দিকে চলে যাবো। তো এই যে বন্ধুরা বুনু আর আলপনা এগিয়েছে মন্দির দিকে, মন্দির দিকে চলে এলাম। আর এটা হচ্ছে মন্দিরটা, বাইরে থেকেই দেখতে সুন্দর খুব, আর ভেতরে গেলে আরো কত সুন্দর। সবাইকে সেটা দেখাবো ভিতরে কত সুন্দর।
তো বন্ধুরা এই যে মন্দিরে উঠবো সিঁড়িতে, জুতো খুলছে, আর এই যে আলপনা এগিয়ে এগাচ্ছে, আর এই যে বুনু উঠছে, আমিও উঠবো। আর মন্দিরে এখন প্রচন্ড ভিড়। বন্ধুরা এই যে মন্দিরে উঠলাম, আর এই যে বুনু এগিয়েছে, আলপনা আমার সাথে সাথে উঠছে। আর এখন আরতি চলছে, ওই জন্য এত ভিড়। আর মন্দির উঠে দেখাবো যে আটচালাটা আর মন্দিরের বাইরের দিকটা কেমন দেখায়। তো এখনও আরতি চলছে, ওই জন্য একটু ভিড় আছে। তো মন্দিরে এই যে এটা হচ্ছে আটচালাটা, আর বাদিকটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে ঠাকুরগুলোকে দেখতে পাবো সেটাই একটু দেখবো। আর এখন ভিড় আছে, ওই জন্য দেখতে তেমন পাবো না। মোবাইলটাকে জুম করবো যদি দেখতে পাই। তো বন্ধুরা এই যে জুম করলে দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা, তো বন্ধুরা এই যে মন্দির আরতি চলছে, আর এখন প্রচন্ড ভিড় মন্দিরে, ভিড়। চারিদিকে সব ফটো তুলছে আর করছে, অনেক লোক ঘুরছে বেড়াচ্ছে, ছবি দেখছে। হ্যাঁ বলো, কিছু নয়। তো বন্ধুরা এটা বাইরের দিকটা, এটা উপরে উঠে ভিডিওটা করছে, আর আলপনা এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে ঠাকুরগুলো দেখবো কি কি ঠাকুর আছে। আলপনা এগিয়েছে দেখতে যে এবার প্রণাম করবে। আর এই যে এখানে আছে কালী ঠাকুর আছে, শিব শঙ্কর আছে, আর এই যে ঠাকুরটা আছে এখানে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কালী ঠাকুর আর শিব শঙ্কর, শিব আর কালী মা, বাবা শিব আর কালী মা। চলো ওই দিয়ে ঘুরবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পঞ্চমুখী না দশমুখী সাপ ফটো উঠবে এখানে বাবাজি। আর এখানে কৃষ্ণ লীলামূর্তি চারিদিকে আছে। আর এই যে এখানে কারা ফটো তুলছে, এই যে আলপনা এগিয়েছে, আর এই যে বুনু ভিডিও করছে। তো বন্ধুরা আরো ডান সাইডে ঠাকুর ছিল, কিন্তু চলে যাবো, আর বেশি দেরি করবো না, কারণ বাজার দিকেও একটু ঘুরবো। তো বন্ধুরা এই যে বেরিয়ে গেলাম মন্দির থেকে, আর এটা মন্দিরে কত দোকানদানি আর ভিড়, কত লোকের ভিড়, খুব ভালো লাগছে দেখে। সন্ধ্যা নেমে এলো, আর এবারে চলে যাবো একটু বাজার দিকে যাবো, বাজার দিকে যাবে যারা কি কিনবে বলছে। তো বন্ধুরা এখানে কত দোকান আছে, আর এই যে বনু কি নেবো বলছে, কানের নাকি নাকের কি নেবো বলছে। চ চ কোন এই দোকানটা নিবি তো চ এই দোকানটা ঢুকবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মনোহারি দোকানকে এসেছি, আমি শুধু ক্যামেরাম্যান আজকে, আর বলছি আমাকে দেখে সবাই হাসছে। তো কি নিবি লে, টপ করলে কি নিবি?
তো বন্ধুরা এই দোকানটা কোনো কিছু নিল না, কোনো কিছু পছন্দই হয়নি বুনুর আর আলপনার, তাই বলছে আরও একটা অন্য দোকানে যেয়ে ঢুকবো। তো অন্য দোকানে যেয়ে ঢুকবো, দেখি ওই দোকান ওদের পছন্দ হয় কি না হয়। মেয়েদের মন মানে কি বলে যে মেয়েদের মন বোঝা নেই কো নেই সোজা, কি একটা গান আছে। আর এখানে কত সুন্দর ঠাকুর আছে। লে লে কি নিবি রে, জলদি লে। তো বন্ধুরা এই দোকানটা ঢুকলাম, ঢুকে এই যে সবাই তাকাচ্ছে। আর এই যে কি লিবে বলছে, চুড়ি নাকি, কোনটা নিবি, কোনটা
কিটা নেবে? এগুলো কিনে দে।
ওটা চুড়ি নিবি। এইখানে সন্ধ্যা নেমে এলো, এখানে বেরোতে বেরোতে সন্ধ্যা নেমে এলো। চ পাঁচমুড়া মার্কেটটা আর কি। তো বন্ধুরা এখানে বেরোতে বেরোতে সন্ধ্যা নেমে এলো, আর মোটর সাইকেল এখানে দাঁড় করেছি। আর এই যে এরা দুজন আসছে। তো বন্ধুরা মন্দির দেখালাম, আবার পাঁচমুড়া শুধু মার্কেটটা দেখাবো। আর এখনই সন্ধ্যা নেমে এলো, তাই পাঁচমুড়া মার্কেটের দিকে যাবো, তাই ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাঁচমুড়া মার্কেটটা, এটা মানে এই পুরাতন বাস স্ট্যান্ড, এটা পুরাতন বাস স্ট্যান্ডটা যাবো। আর সামনে বাস দাঁড়িয়ে আছে, এই ক্যামেরাটা ঘুরিয়ে দেখাও ভালো করে। আমি মোটর সাইকেল চালাচ্ছি, কোথাও তো ভালো নাও আসতে পারে, তাই যেটুকু আসে সেটুকুই। এই যে মোটর সাইকেলে যাচ্ছি, যেখানে বাসটা পেরালাম, আর বাসটা পেরিয়ে যাবো, এটা পুরাতন বাস স্ট্যান্ড। আর পুরাতন বাস স্ট্যান্ডটা পেরিয়ে আর এখানে কত দোকান আছে। যারা যারা এখানে মন্দিরে ঘুরতে আসো তারা তারা অবশ্যই বিকেলে আসবে। বিকেলে এলে পাঁচমুড়া বাজারটায় যারা খাওয়া দাওয়া করতে ভালোবাসো তারা খাওয়া দাওয়া করতে গেলে সবজি মার্কেটে চলে আসবে। আর সবজি মার্কেটেই যাবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখো এটা ডান পাশের দোকান, কত দোকান। এবার এদিকে নেমে যাবো, এটা বাস স্ট্যান্ড। এই যে এবার এদিকে নেমে যাবো, বাঁ দিকে নামবো। তো বন্ধুরা এই বাঁ দিকে নেমে গেলাম, বাঁ দিকে নামতেই কতগুলো দোকান দেখতে পাবে। এখানে ফলের দোকান আছে, ফলের দোকানের দিকে দেখাবে। এই যে বন্ধুরা ফলের দোকান, এখানে তারপরে ফল দোকান আছে, দু সাইডে ফল দোকান আছে, আর এমনি যাবতীয় দোকান আছে। সোজা চলে গেলে পুরো স্টেশনারি দোকান পাবে সোজা চলে গেলে। আর ডান সাইড দিকে চলে গেলে পুরো খাওয়ার দাওয়ারের দোকান পাবে ডান সাইড দিকে চলে গেলে। আর সোজা গেলে পুরো স্টেশনারি দোকান, সব কোটাই স্টেশনারি দোকান আছে। মানে যা যাবতীয় জিনিস সব কিছু কেনাকাটা এখানে করতে পারো। এখানে স্টেশনারি দোকান আছে। তো বন্ধুরা এখানে নামতে হবে, মানে একটু জাম আছে, তাই এখানে নেমে যাব, দিয়ে করে আরও ভালো করে ভিডিওটা করব। তো বন্ধুরা এখানে নেমে যাব। তো এই যে বন্ধুরা আলপনা আর বুনু তো নেমে গেছে, আর আমি যাচ্ছি ওদিকে ভিডিও করবো। এই স্টেশনারি দোকান চলে যাচ্ছি, এগুলো পুরো যতদূর যাবো পুরোটা দু সাইডে আছে স্টেশনারি দোকান। তো বন্ধুরা এখানে একটা কি নেই কি করে জানবো, কথা আছে না মেয়েদের মন বোঝা নয় সোজা। তো এখানে এই যে এরা ঢুকলো, আবার কি নেই জানেন। আর এখানে আমাদের গ্রামেরও লোক আছে, তাই চুপচাপ কোনো কথা বলবো না।
এই যে গাড়া নিলাম, লাচ্ছা নিলাম।
গাডার ছবি।
এই জন্য তুমি এগুলো নিবে? নিতাম তো বাসি।
চলো, কত টাকা বিল হলো?
70 টাকা।
80 টাকা।
80 টাকা। ও
তিনটে জিনিস 80 টাকা।
মানে আমার
তো বন্ধুরা কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেল, এবার চলে যাবো খাওয়া দাওয়ার দোকানে। আর বন্ধুরা এইখানে আমার মোটর সাইকেলটা পার্কিং করা আছে, মানে সাইডে দাঁড় করানো আছে এদিকে। আর এইখানে ঢুকতে এইখানেও আর একটা মন্দির আছে। আর এটা হচ্ছে মন্দিরটা তোমার মানে শিবধান, মানে এখানে শুধু শিব থাকে, মানে এখানে শিবরাত্রি হয়, মানে জল ঢালা, যারা জল ঢালতে আসে তারা এখানে জল ঢালতে আসে পাঁচমুড়ার মন্দিরে। এটা হচ্ছে পাঁচমুড়ার মন্দিরটা, মানে সবজি মার্কেটে মন্দিরটা আছে। তো বন্ধুরা এই যে মন্দিরটার পিছন দিকটা। আর এখানে খাওয়া দাওয়ার দোকানও অনেক বসে আছে, কিন্তু খুব একটা খাওয়া দাওয়ার দোকান বসে নাই, প্রায় 15-20টা এরকম হবে, যে 15-20টা ঠেলা গাড়ি এখানে এসেছে।
ফুচকা এখানে পাবেন, ফুচকা তো সেই মন্দিরে খাতে পারতি।
আমি জানি না।
ঠেলা গাড়িতে সব কিছু বিক্রি হয়, চাউমিন থেকে আরম্ভ করে। আর এখানে সব জিনিসের রেট দাম মানে দাম কম, সব জিনিসের দাম কম। কই ঘর উনি পাড়া যাবো, ঘরে হবে। চারটে চাউমিন দিবে না? আর ডিম দেবেন দাও।
হ্যাঁ। না তুই খা না।
সব খাই দাও, খাওয়া দাও। এই দুটো ডিম দে না।
চলো এই চলো এদিকে। তো বন্ধুরা এই যে আমরা বেরিয়ে গেলাম, চাউমিন টাউমিন নিয়ে নিচ্ছি। আর এগুলো এই যে লোটারের দোকান আছে, এগুলো দিনের বেলা অনেক দোকানদানি বসে। আর এই যে আমার মোটর সাইকেল এখানে আছে, এবার আমরা ঘর চলে যাব। এই যে মোটর সাইকেলটা আমার এখানে আছে দাঁড় করানো। তো চলো চাপো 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 চলে যাবো।
চা দোকান পেলে দাঁড়াবে না। মনে হয় কিনা ফেলে দিয়েছি।
বন্ধ করে দাও। তো বন্ধুরা যে চাউমিন নিয়ে আমরা বসে গেছি, আর বাড়ির সবাইকে দিচ্ছি, আমরা দুটো নিয়ে এসেছি আর বাড়ির সবাইকে দুটো দিচ্ছি। আর এই যে আলপনা খাচ্ছে, এখানে বনু আছে আর আমি এই সাইডে বসে আছি। এই চাউমিন চলে, যেটা আমার চামচ, ওরা দুজন খেতে লেগে গেছে আসেন এসেই। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় বড় করবো না, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।